কোমরতে ভাই ওইখানে ইঞ্জেকশনের ইঞ্জেকশনের পাওয়ারের ঠেলায় রক্ত ছিঁচে রগের সাথে হাড় তো হাড় সহ উঠাইছে, হাড় ওইটা মাংসটা আলাদা হয়ে গেছে। তো এই পিজি অপারেশনের সময় আমার এই কোমরতে দেখেন এখানে দাগ আছে সেলাইয়ের, এখান থেকে হাড় নিয়ে ওইখানে পায়ের গোড়ালির মধ্যে হাড় হাড় অ্যাডজাস্ট কইরা তারপরে অপারেশন করছে। অপারেশন করার পরে দেড় মাস পরে প্লাস্টার দিছে, ব্যান্ডেজ দিছে, দেড় মাস পরে খুললা খুলছে, খোলার পরে দেখছে ওইখানে যে ইঞ্জেকশনের যে গোড়ালির মধ্যে ইঞ্জেকশনটা দিছে ওই মাংসটা পয়সা পয়সা আবার ইনফেকশন করছে। এই এই ইঞ্জেকশনগুলো খুব ডেঞ্জারাস, এখানে তো এখানে পয়সা উপরের দিকে উঠে। এই পুনরায় আবার ভর্তি দিছে ইমার্জেন্সিতে, ইমার্জেন্সি ভর্তি দেওয়ার পরে আবার এই আমার এখান থেকে এই দেখেন এখানে এখানে দেখেন এই এখান থেকে এখান থেকে মাংস নিয়ে এই গর্তটা আরো কাইটা চারিদিক দিয়ে কাইটা আবার আবার এই গর্তটা পুরো আমার অপারেশন করছে। আমার যে কষ্ট হয়েছে, আমার ব্যথায় আমি অস্থির, আমার এই দুইবার এই পাওটা কাইটা অপারেশন করছে। তারপরে আমি এক এক তিনবার আমি অপারেশন ওই ফিজিতে,
আহ, কোন ইয়াতে মেডিকেলে করছিলেন?
এই ফিজি হসপিটালে করছিলাম। জি, অপারেশন
সেখানেই যে ইনজেকশন দেওয়ার পরে আপনার হচ্ছে যে মাংস পচাটা শুরু হয়েছে, সেখানেই কি?
ছিল শুনিয়াকরা পঙ্গু মুজামেল বাবু, উনি পঙ্গু হাসপাতাল পঙ্গু হাসপাতাল চাকরি করে, হ্যাঁ হ্যাঁ যাত্রাবাড়ি প্রাইভেটে বসে, উনি পঙ্গু হাসপাতালের ডাক্তার, ডাক্তার মুজামেল বাবু। উনি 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 আমার সংসার ধ্বংস করে দিছে। এখন আমার দুইটা ছোট ছোট বাচ্চা, এদেরকে আমি কিছু করতে পারি না, খাওয়া দাওয়া করাতে পারি না, সংসার চালাতে পারি না, নিজেরও ট্রিটমেন্ট চলে না। আগে একটা পা হইলে মনের বুঝাইতাম, সে একটা একটা করলে তো আমার দুটা পা ধ্বংস হয় না, দুইটা পা একসাথে ইঞ্জেকশন দিছে, একসাথে ধ্বংস হয়ে গেছে। এখন আমি অসল, আমি বিশ্ববেচারীর কাছে চাই এবং উপদেষ্টার কাছে বিচার চাই এবং স্বাস্থ্য অধিদপ্তর এখানে আইনজীবী মহোদয় অনেক আছে, সবার কাছে আমি ন্যায় আমার ন্যায় বিচার চাই।